আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কাজের কথা বললে ভালো নাই, বাসায় এসে দেখি অনেক জিনিস নষ্ট হয়ে গেছে। আর এই যে বাদাম দিছে মা, অনেক শখ করে দিছে, আর আমিও চাইছিলাম, কিন্তু আসলে আমি খাই না। মানে মা আচার দিছে, ফ্রিজের মধ্যে পড়ে রয়েছে। এই আচার যদি বাসায় থাকতো শেষ হয়ে যেত। বাসায় দুই বরম ডিব্বা ছিল মনে হয়, শেষ করে ফেলছে সবাই। কিন্তু আমার বাসায় একটুখানি আচার দিছে, ওই ফ্রিজের মধ্যে পড়ে রয়েছে। তারপর কতগুলো এগুলা ইয়ান ছিল না, নাম কি যেন কয়, পপকর্নের এই গোটা এগুলো ভুট্টাগুলো না, এটা আসলে কিভাবে হয় এটা তো বুঝলাম না।
পপকর্নের ভুট্টা
ভুট্টা তো আমরা খাই না, আমরা ওইগুলো তো হয় না, এটা কি অন্য কোনো জাত?
কি জানি হয়তো পারে।
এটার প্রতি না কোনো ধারণা নেই। আমি আমি মনে করতাম কি এতদিন ওই যে আমরা যে চাষ করে না যে ভুট্টাগুলো, ওইগুলাই হয়তো এরকম ফুলে। এখন শুনে ওইগুলো বলে গরু তো খায়, তাহলে এইগুলো কোন জায়গায় হয় একটু জানাইবেন আসলে। ওইগুলো কি সেম ওরকম ভাবে চাষ তো ওইভাবেই করে, কিন্তু আসলে এটা কোন জায়গায় চাষ করে এটা আলাদাই মনে হয়, কিন্তু জানি না।
এটার ভুট্টা মেবি আলাদা।
এখন এই বাদামগুলো হলো নষ্ট হয়ে যেতেছে। এত শখের বাদাম, এত কষ্ট করে আমার ভাই সে চরে লাগাইছে, ওখান থেকে মা আমাকে দিচ্ছে। এই বাদামগুলো এভাবে নষ্ট হয়ে গেলে সমস্যা না। আর বাদামগুলো বেশি দিন না ডিব্বার মধ্যে বা ইয়ের মধ্যে রাখলে নষ্ট হয় না, একটু রোদ দিতে হয় মাঝে মধ্যে। তো এখন হলো ছাদে যাবো
দেখেন, দেখছেন জুতা পরে না, কিন্তু না পরে যেতে লাগছিল।
না, আমি চিন্তা করতেছিলাম কান্না করুন কান্না করুন
হুম, এজন্যই তোমার জুতা হারায়।
পুরো ছাদের কাপড়ের কাপড় কাপড়ের কাপড়। আর আজকে আমি ভাবছিলাম আমিও কাপড় চোপড়ের মেলা বানাবো, কিন্তু শরীর কাজ করতেছে না। শরীরে আসলো কি করতেছে না রে, কি রোদ গো।
ইস,
ও বাবা,
না তাকাই পারতেছি না।
সকাল থেকে তো ঘর থেকে বের হয় নাই তো, দাম করে আলোটা পড়ছে তো মাথা নিতে পারতেছি না। এই হলো,
তুমি কই দিতাছো?
হুম এগুলো এখানে দেব, নষ্ট হয়ে গেছে নাকি কে জানে।
এটা গতকাল কানছি না
না গতকালে কোনো কিছু এড়িয়ে আনা নাই,
আগের? আমি তো চাইছিলাম, দেয় নাই।
এটা নষ্ট হয়ে গেছে, খাইতে পারবো না। আমি আনছি যে ভালো থাকলেই করবো, নষ্ট হয়ে গেছে।
কই ভুট্টা?
পিঁপড়ে, এই যে পিঁপড়া খাইছে, ইয়ে খাইছে।
না নষ্ট নেই। পিঁপড়া খাইছে তো কিছু, ভুট্টা তো হইব।
এটা এটার মধ্যে যে মাংস বানা, এই যে বাইর করে লাইছে, গুড়ি করে বাইর করে লাইছে, এই যে বাইর করে লাইছে।
হ্যাঁ না, সব তো আর বের করতে পারে নাই। ঠিক আছে, তুমি রোদ দাও, রোদ দিলেই হইব।
এখন বাইসে বাইসে কোনটা ভালো কোনটা খারাপ আমি খাম কেমনে? খাওয়া যাবে না গো।
আচ্ছা একবার ট্রাই করে দিই না, একটু তো তেলই নষ্ট হইব, আর তো কিছু হইব না।
এটা কোন জায়গায় রোদ দিতে হবে? বাঁশখালী না একটা ওই জায়গায় দিই। ঠিক আছে না?
হুম, একদম পারফেক্ট। বাপ রে বাপ, রোদের যে তাপ,
মানুষ ঠিক করে রোদ যাচ্ছে, রোদ ঠিক আছে ওটা।
এই জন্যই তো এই রুম গরমে যেতেছে কে।
হ্যাঁ, রুম গরম হইবে একটু পরে, আরো বেশি গরম হইবে। এটা কোন সাইড? ওই সাইডে দিই না
ওই পাশেই দিবা, হ্যাঁ, কারণ রোদটা বেশিরভাগ এই পাশেই থাকবে।
রাস্তা। বাদাম কত সুন্দর করতে। থালায় রোদ দেবো নাকি ফ্লোরে রোদ দেবো?
ছালাতে দাও। বাদাম নষ্ট হয়ে গেছে,
হুম, বাদাম নষ্ট হইয়া যায় রোদ না দিলে, বুঝলা, গন্ধ হয়ে যায়। ফ্লোরে দিই,
দাও। এখন উড়াইতে তো কষ্ট হইব না।
কষ্ট করে উঠাইবা, মসমস হয়ে যাবো গা।
হুম, আমাদের কিন্তু গাছ অনেক বড় হয়ে গেছে দেখেন।
এই দেখো কুই গাছ
পুঁই শাক এটা কই এসে পড়ছে, এই দেখো।
বড় হয়ে গিয়েছে।
তুমি তো এটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারবা।
জি, তারপরে এই যে কচুর মুখী দিয়া চুই দিয়া রান্না করেছি পারিব।
লেবু গাছ,
লেবু গাছ ই খাও, শরবত খাবো তুমি?
লেবু পাতা দিয়া
লেবু পাতা না, পুদিনা পাতা, কোনটা খাবা?
পুদিনা।
পুদিনা পাতা আছে, লেবু পাতা আছে, কোনটা খাবা?
ও হ্যাঁ, আমাদের গাছ হবে দেখেন, পুদিনা পাতা কিনা লাগে না, লেবু পাতাও আছে।
কত পুদিনা পাতা এই গাছে, এই এই গাছটার মধ্যে অনেক মরিচ ছিল না? এটা অবশ্য আমাদের না, এটা
হুম, ওটা আমাদের না,
এই পুদিনা গাছ আমাদের না, কিন্তু অনেকগুলো হয়ে গেছে। খাবা তুমি?
কেউ নেয়ও না।
খাইলে যে কোনো একটা শরবত নিয়ে খাইলে নাও, নাহলে
না এখন।
আসো। দেখতে পাচ্ছেন আমি ডাল রান্না করতেছি। আমি চুলাটা অফ করে দিয়েছিলাম, কারণ আরো অন্য অন্য কাজে ব্যস্ত ছিলাম অনেক বেশি। তো এখানে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দেই নাই কে, দেওয়া হয় নাই কে। তো আমি তাড়াতাড়ি করে এসে আগে বন্ধ করে দিছি, তারপর ভাবলাম এটা জ্বালাবো। আর আমি হলো এক সাইড থেকে কাজ না করলে আমি কাজের ভাঁজ বুঝি না। তা আমি আগে তো বাজারগুলো হলো মোটামুটি এমনি গুছাই রাখছি। এমনি সকালবেলা হলো সুন্দরভাবে আমি গুছাবো। এখন হলো আমি রাতে আমাদের খাবার আয়োজন করতেছি।
আর বাবু হলো বাইরে চলে গেছে, কারণ বাসা থেকে না খেয়ে আসছে, আর ক্ষুধাও লাগছে ওর। আর ইকরা অনেক ডিস্টার্ব করতেছিল। আমি বললাম যে তুমি ইকরা ঘুমানোর পরে বললাম যে যাও তুমি একটু বাইরে থেকে কিছু খাই আসো, আর এতক্ষণ আমার রান্না বান্না হয়ে যাবে। তো সে বাইরে গেছে, আর আমি এদিক দিয়ে হলো ভাতও রান্না করা হয়ে গেছে, ডালও হয়ে যাবে, আর চিংড়ি মাছ ভুনা করব। আর যেহেতু সে বাইরে কিছু খাইতে গেছে, তাই আমি ভাবতেছি কালকের জন্য কিছু একটা রান্না করে রাখি, যাতে কালকে অন্য অন্য কাজ মানে অন্য অন্য কাজে অনেক ব্যস্ত থাকবো, কারণ ঘরের অবস্থা খুবই খারাপ, আমার কাজ করতে হবে। তো এই জন্য আমি ভাবতেছি আরেকটা আইটেম রান্না করবো। তো কি রান্না করবো এখনো পর্যন্ত বুঝতেছি না। ডাল রান্না করি, তারপরে দেখা যাবে আসলে কি রান্না করি। দেখেন অবস্থা, আমার বলদটারে কি ধরায় দিছে। ও লাল শাক খুব পছন্দ করে, কিন্তু লাল শাক যে কোনটা কিনতে হয় সেটাই জানে না। ফুল আইসা পড়ছে, আর কি যে মানে ই শক্ত পাতাগুলা, সেই পাতাগুলা নিয়ে আসছে। এই যে এখন লাল শাক রান্না করতে আসছি, ভাবলাম লাল শাকটা রান্না করে দিই, কারণ দুই দিন ফ্রিজে থাকলে সর্বপ্রথমে হলো এই শাকটাই হলো মানে নষ্ট হবে। তো ভাবলাম শাক রান্না করব। এখন শাক রান্না ই করতে এসে দেখেন এই যে বড় বড় একটা ডাঁট, দেখেন লম্বা লম্বা ছিল, গোড়ায় কাইটা গোড়ায় কাটে নাইকা, কাটছে হলো মাঝারি, মানে মাজা থেকে কাটছে, মানে এটা ডাঁটা আরো অনেকখানি গোড়া হলো নিচে রাইখা মাঝারি সাইজ করছে, মনে করছে এগুলো ছোট ছোট। তো বাবু দেখছে যে মানে তাজা তাজা, তো ওই জন্য নিয়ে আসছে, কিন্তু এইগুলো শক্ত শক্ত। লাল শাক খাইতে মানে খাইতে মজা লাগে আবাতিগুলা, যে রান্না করলে একদম মমের মতো খইলা যায়। আর এখন দেখেন এই যে পাতা নিতেছি, তাও পাতাগুলো কি যে পরিমাণ শক্ত, অনেক শক্ত। এই হলো অবস্থা, না দেখলে না জানলে যা হয়। তো এইখানে হলো আমি বাগার দিতেছি শাকটা। এগুলো চিংড়ি মাছ, এটা হলো বোনা করব, পরিষ্কার করতে হবে এটা। এখন সবকিছু কাইটা নিচ্ছি, শাকটা রান্না করা হয়ে গেছে। কি সামো ভাত দেই তোমাকে? ভাত দেই? ব্রাশ করবা? আচ্ছা যাও করো।
সামনে লুকাইছে আমার আমার হাসি হয়েছে।
আমি বলতে পারতেছিলাম ভাই, চেয়ারটার ভিতরে পানি,
আমি ও মাত্র এই করলাম মুখ দিলাম।
ওটার পিছনে ছিল।
আল্লাহ, আমি হলো রান্না করতেছি আর ইকরা কয়েকবার উঠছে, কারেন্টও কয়েকবার গেছে।
ওকে, এক দুই তিন চার পাঁচ ছয়।
এখন প্রায় সাড়ে দশটা বাজে, এখন পর্যন্ত খাইতেও পারি নাই, রান্না করতে পারি নাই, এই অবস্থায়।
আসবো। কই কই কই?
আর এইখানে আমি চিংড়ি কুইটা নিছি, যে চিংড়ি মাছ ভুনা করতে চলে আসলাম। এখন হলো আমি
বাহ, পেঁয়াজ আর পেঁয়াজ।
হম ভুনা করবো যে, এটা কালার অনেক হয়। আপনি খেলতেছে একলা একলাই।
এটা হচ্ছে তোমার রাঁধুনি না, কিন্তু এটা হচ্ছে তোমার ওই যে আলাদা হলুদ শুকাইয়া তারপর হচ্ছে নিজেরা ইয়া কইরা বাজারজাত করে আর কি।
হুম, এটা
হুম, গ্রামের।
এটা
হুম,
এটা কতটুকু ভালো লাগে না, এই যে সাত করে হয়ে গেছে, ভালো হলো।
এটা কাচের জারে নিতে হইব, কাচের জারে দিতে হইব।
হুম হুম আমি একটু অল্পই দিলাম এই, কারণ আমি হলো কাঁচামরিচের জালটা বেশি দেবো। হলুদটা হলো একটু কম হয়ে গেছে আমার মনে হইতেছে।
না, হলুদ ঠিক আছে।
হুম, মনে হইতেছে কম হয়ে গেছে। আর একটু আর একটু গাঢ় দিলে যখন তরকারিটা হইতো তখন টক একদম তাকায় থাকা লাগতো, একটু কম।
না না হুম,
তো রাত এগারোটা বিশ বাজে এখন, আর এখন হলো আমরা দুপুরের খাবার খাবো এক হিসাবে, কারণ সকালে মা রান্না করছিল, আমরা সকালে নাস্তা করছিলাম, তাও পান্তা ভাত খাইছিলাম, আর খাই নাই। গোসল করে ওরা আসছে, মানে গোসল করছে, আবদাও করছে, বাবুও করছে, কিন্তু খাইতে ভালো লাগে না কে, তো আমরা চলে আসছি আর আমি খাই নাই। আমি ইকরারে গোসল করাইছি, তো কাম কাজ করে আর ভালো লাগে নাই যে তাড়াতাড়ি চলে আসবো বাসায়, বাসায় এসে আবার বাজার করতে হবে, তারপর রান্না বান্না করতে হবে। তো আসার পরে সবকিছু গুছাইছি, তারপরে হলো রান্না বান্না করতে করতে একদম রাত হয়ে গেছে গা। আর ইকরা একটু পর পর জায়গায় গেছে, এই জন্য আসলে তাড়াতাড়ি রান্না বান্না করতে পারি নাই। ইকরা আবার বাইরে গেছিল সে,
এটা কালারটা খুবই সুন্দর।
তো আজকে হলো আমি চিংড়ি মাছ আনছিলাম, আমরা দুজনে যাইয়া বাজারে যাইয়া, আর আজকে আমি হলো এটা রান্না করছি। তো রান্না করার কথা ছিল ডাল আর চিংড়ি।
তবে একদম পদ্মা থেকে ধরে আনা চিংড়ি, তারপরে আইনেই রান্না করে টেবিলে, বুঝছেন?
হুম
এটার যে কি সুন্দর স্বাদ, এই স্বাদ একমাত্র যে খাবে সে বুঝবে, মানে তাছাড়া বুঝতে পারবে।
হুম তো এখানে হলো তার লাল শাক, তোর লাল শাক, লাল শাকটা মজা হয়েছে, আমি সুন্দর করে রান্না করছি। ডালটা অনেক জাল দিয়ে রান্না করছি, কারণ কি ইকরা জায়গা গেছে, জাল দিয়ে ছেড়ে দিয়েছি বেশি করে পানি দিয়ে আমি কি করবো, এই ইকরার কারণে বেশি জাল পড়ছে।
গুড। যত ডালে যত বেশি জাল হয় তত বেশি মজা হয়।
না শুরু করো।
আমাদের ভাত ওকে আছে,
হ্যাঁ অনেকদিন ধরে চিকন চালের ভাত খাই না, আব্বা যে মোটা চাল আনছে, খাইতে অনেক কষ্ট হয়েছে।
মানে ভাত যদি কেউ দলামচড়ি করে কারো উপরে ফিকা মারে না, মাথার মধ্যে ব্যথা পাইব।
তার মাথা মাথা ইয়ে হয়ে যাবো, মাথা ব্যথা হইব, আর টপ টপ করে পানির ফোটার মতন ফালাতে থাকে, মাথায় ফুটে হয়ে যাবো গা। অনেক শক্ত চালটা। যাই হোক আমরা এখন ভাত খাই, অনেক সময় হয়েছে। সকালে আমার ঘরের অবস্থা দেখেন, কাপড় চোপড় এদিক ওদিক যা মন চায় তাই পড়ে আছে। আমার কিচেনের অবস্থা। কালকে রাতে আমি একটু খাবার একটু বেশি করে রান্না করছিলাম, এই জন্য হলো সকালবেলা উঠে আমরা আমরা সবাই নাস্তা মানে খাবারটা খাইছি, সকালের নাস্তা হিসাব করে খাইছি। আমি এই জন্য একটু বেশি করে রান্না করছি যাতে আমি দুপুরে রান্না রান্না বান্না করতে না হয়, অল্প স্বল্প করলে যাতে খাইতে পারি দুপুরে। কারণ বাসা থেকে বাড়ি থেকে আসার পরে রাতের বেলা আমি যখন কাজ করছি খুব কষ্ট হয়েছে, একটু পর পর কারেন্ট চলে যায়, আর হয়েছে ইকরাও মনে করেন জ্বালাইতেছিল, আর আমিও কাজ করতে পারতেছিলাম না, আর বাবু বাইরে গেছিল বা, তো অনেক কষ্ট করে হলো রাত রাতটা পার করছি। দেন সাড়ে এগারোটা বাইজে গেছিলো আমাদের খাবার খাইতে খাইতে। আর সকালের অবস্থা দেখেন, আবার ঘরের যেমন নোংরা হয়ে গেছে। এখন আমি এতদিন পর বাসায় ফিরছি, বুঝিনি এতদিন অনেকদিন পর বাসায় ফিরলে যাওয়া হয় এরকম অবস্থা মানে আমি জীবনও দেইনি, এরকম মনে হইতাছে যে এত কাপড় চোপড়, এইগুলো সব ধোয়া কাপড় চোপড় এই পাশে এগুলা ই করতে হবে, সব অগোছালো ই করে রয়েছে। এখন এইগুলা গুছাইতে হবে, আর দেন অনেক কাপড় চোপড় ধুইতে হবে, প্রায় এক মাস মনে হয় যে কাপড় চোপড় ধোয়া হয় না আমাদের, তো এই জন্য সব জায়গায় কাপড় চোপড়। এই রুমটা একটু ক্লিন, তাও এখন ক্লিন না, সবাই শুয়ে আর বালিশ বালিশ নষ্ট করে ফেলছি। তো এই হলো আমাদের দিনকাল যাইতেছে। আর এই যে কিচেনের অবস্থা, যে যে নাজেহাল অবস্থা, গন্ধ করতেছে, মনে হয় এখানকে মনে হয় ইঁদুর মরে গেছে, নাহলে কিছু একটা হইছে, মানে কেমন যেন একটা ভ্যাবসা গন্ধ আসে। ইঁদুর মরা না, ইঁদুর মরলে তো বিচ্ছিরি গন্ধ আসে, ভ্যাবসা একটা গন্ধ আসতে মনে হয় কি যেন ই হয়ে গেছে। আর এই দেখেন পানি সব শেষ, গাছটার পানি নাই, এটা মরে যাবে গা। এটা ক্লিন করলে বাইচে উঠবে, ক্লিন করতে হবে, আজকেই করতে হবে। আমি হলো চিন্তা ভাবনা করতেছি কাজ শুরু করব, কিন্তু হাত পা চলতেছে না। কালকে আসার পরে যে কাজ কাম করছি না, আমার হাত পাও এখন আর চলতেছে না, কেমন যেন ভাইঙা পড়তেছে, ভাল লাগতেছে না কাজ করতে। এই যে বারান্দার অবস্থা, বোতল এগুলা বিক্রি করতে হইব।
মা ওদিনকে বিক্রি করে দেড়শো টাকা পাইছে। ভাঙ্গারি বিক্রি করে, মানে যেগুলা বোতল ভাঙাচোরা থাকে না বাসায় অপ্রয়োজনীয় জিনিস, ওইগুলা বিক্রি করে। যাই হোক, আমি কাজকাম করি, আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আর শরীরটা যাতে সুস্থ থাকে, কারণ একসাথে এত কাজকর্ম করলে আসলে মানুষ অসুস্থ হওয়াটা এটা স্বাভাবিক। আর আমি হলো বেশি নোংরা জিনিসে থাকতে পারি না, মানে আমার যেমনি হোক শরীর অসুস্থ হোক এই হোক আমার কাজ করতে হবে। তো উড়াধুরা কাজ করতে যাই আমি অসুস্থ হয়ে পড়ি। তখন আমি বলি যে আমি অসুস্থ, তখন আপনারা আসলে রাগ করেন বা উল্টাপাল্টা কথা বলেন যে এই মেয়েটা সবসময় অসুস্থই থাকে, অসুস্থই থাকে। বিষয়টা ওইটা না, আমি হলো একসাথে অতিরিক্ত কাজ করে ফেলাই। তো প্রত্যেকটা মানুষেরই বেশি কাজের চাপ নিয়ে যদি কাজ করে তাহলে সবারই অসুবিধা হবে, শরীর খারাপ করবে, এটা স্বাভাবিক একটা জিনিস। তা আমার স্বভাবটা হলো খারাপ, আমি হলো একত্রে কাজকাম করি, এই জন্য এরকম হয়। কালকে রাত্রে অনেক কাজ করছি, সেজন্য আবারও শরীরটা খারাপ হয়, মানে একটু দুর্বল হয়ে গেছে। এখন আমার সকাল থেকে আমার কাজই করতে মন চাইতেছে না, সকালে নাস্তা করে আবার যাই ঘুমাই রয়েছি। আর ইকরা তো ঘুমাইতেই আছে, সকাল দিন ভরে ঘুমাইতেছে।